ওকে, শুরু কর, শুরু কর। আবু সাইদ নিয়ে।
আবু সাইদকে মারা হয়েছে, সে একজন ছাত্র ছিল, কেন তাকে মারা হয়েছে? বিষয়টা এমন ছিল, সে কোটা নিয়ে কথা বলছে বলেই তাকে মারা হয়েছে। পুলিশই বা কেমন যে একটা ছাত্রর গায়ে হাত তুলছে। আমরা ছাত্র হয়েও ভুল করছি, কারণ আমরা একজন ছাত্র হয়ে সংগ্রাম করছি, তারপরও আমরা এই কোটাটাকে সরাতে পারছি না। আমরা ভালো পরীক্ষা দিতেছি, আমরা বৃত্তি পাচ্ছি, আমরা সব কিছুই পাচ্ছি, আমাদের ব্রেনটাও ভালো করে খাটাচ্ছি। আবু সাইদ ভাই, উনিও বৃত্তি পেয়েছেন, উনি ক্লাস 5-এও বৃত্তি পেয়েছে, 10-এও বৃত্তি পেয়েছে, তাও কেন ওনার আজকে এই দশা যে উনি মারা গেল? উনি তো আজ কি বলবো, ভাষা হারায় ফেলছি।
সবাই তার জন্য দোয়া করবে।
সবাই তার জন্য দোয়া করবেন। আর আমি বলি যে পুলিশ কিভাবে তাকে দুইটা গুলি মারলো? আমরা ছাত্র, আমাদের গায়ে কেন হাত তুলবে? তারা তো আমরা আমাদের মতো করতে চাই, কারণ আমরা চাই যে এই কোটা তুলে দেওয়া হোক, কিন্তু এখনও কোনো উপর মহল থেকে কোনো কথা আসেনি যে কোটাটাকে তুলে দেওয়া হবে।